আপনি জাদুঘর করে ফেলবেন তারপরে কদিন পরে সংসদ ভবন জাদুঘর বানায় ফেলবেন আরেক গ্রুপ আসলে কেউ বঙ্গভবন জাদুঘর বানাবেন এইগুলো কোনো কোনো রকমের জ্ঞান অগর্ব বা দৃঢ়স্থির সিদ্ধান্তের বিষয় নয় সবচেয়ে উত্তময় সর্বদলীয় রাজনৈতিক সরকার থাকলে রাজনীতিবিদ ছাড়া অরাজনৈতিক লোক এসে সরকার চালাক এটা আমার অপছন্দ এই মুহূর্তে বোধহয় সবচেয়ে বেশি আলোচিত বিষয় হচ্ছে একত্রিশে ডিসেম্বর কি হতে যাচ্ছে আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দিতে যাচ্ছে এবং আজকে প্রেস কনফারেন্স করে বলেছে যে তারা আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা করতে চায় এবং মুজিববাদী যে সংবিধান তার কবর রচনা করতে চায় আরও হয়তো অনেক ঘোষণা থাকবে আপনি জানেন যে ঘোষণাপত্র সাধারণত কি থাকে এ বিষয়ে আপনার মন্তব্য দিয়ে আলোচনা শুরু করব জি ধন্যবাদ আমিও আপনার প্রশ্নের উত্তরে যাওয়ার আগে একটা জিনিস বলে রাখি অনেকদিন পরে আসলাম তো মাঝখানে আসা হয়নি আমিও ব্যস্ত ছিলাম আমি মোটামুটিভাবে আমার দর্শক যারা আমার ভক্ত দেখে যারা আমার লেখা পড়ে তাদের জন্য এবার একটা বই উৎসর্গ করলাম চেতনায় বুধবুথ এর মধ্যে দুই থেকে দুই পর্যন্ত রাজনৈতিক প্রশাসনিক সমস্ত বিষয় আছে তিনটা শ্রেণীর জন্য রাজনীতিবিদদের জন্য জনপ্রশাসন লোকজনের জন্য আর যারা গবেষণা করবে হেন বিষয় নয় আপনি এটাতে পাবেন না ইরুস সাহেব আসবেন সেটা পাঁচই সেপ্টেম্বর দুই হাজার তেইশে আমি লিখেছি যে হি ইজ কামিং হাসিনার পতন হবে সেটাও লেখা হয়েছে যে তিনি কীভাবে পতন হচ্ছেন তো এই জাতীয় অনেকগুলো সেটা দিয়েছে আমি এই বইটা এগারোশো চৌষষ্টি বৃষ্টের বইটি খণ্ডে করেছি আমার দর্শক এবং পাঠকদেরকে উৎসর্গ করেছি ধন্যবাদ এখন প্রক্লেমেশন নিয়ে আপনি যেটা বললেন নর্মালি প্রক্লেমেশনটা আমরা যেটা আগে জানতাম সেটা হইলো কিছু শুরু করার আগে কোনো আইন কানুন কনস্টিটিউশনের বাইরে ঘোষণা দিয়ে আই প্রক্লেইম আমি ঘোষণা দিচ্ছি আই প্রক্লেইম বলে সেই প্রক্লেমেশনটা হয় কিছু করার আগে ঘোষণা করা হয় যেমন আমরা মার্শাল্লোর প্রক্লেমেশন সবসময় দেখতাম আই জিয়াউর রহমান আই হুসেন মোহাম্মদ এসার ডু হিয়ার বাই প্রক্লেইম তো এখন বিপ্লব হয়ে যাওয়ার যেটা তাদের ভাষায় বিপ্লব কারো কারো ভাষায় আবার স্বাধীনতা এইগুলো হয়ে যাওয়ার পরে এখন সেটার ঘোষণা দেবে তাহলে কি আগেরটুকুর ঘোষণা হবে যেটা ঘটেছে সেটা কিভাবে বলল নাকি পরে কি করবে সেটা আসার পরে বোঝা যাবে প্রক্লেমেশনটা এই জাতীয় অভ্যুত্থানের পরে কি উদ্দেশ্যে কেন দেয়া হবে সেটা বিতর্কিত বিষয় কারণ অলরেডি এমনিই বিতর্কিত হচ্ছে অনেক কিছু যেমন কেউ একজন তাদের মধ্যে বলছে যে শেখ মুজিবের ছবি মুছে ফেলবে থাকবে না মুছে ফেলা যায় না ইতিহাস অনেক কিছু মুছে না বিএনপি প্রথম দিকে গভর্নমেন্টে থাকতে শেখ মুজিবকে মুশার চেষ্টা করেছে বঙ্গবন্ধু এভিনিউর নাম বিবি এভিনিউ বলতো বঙ্গবন্ধু বলতো না সেভাবে ঘটেছে কিন্তু খোদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পর্যন্ত তার এক মুক্তিযোদ্ধার প্রশ্নের প্রেক্ষিতে বলেছিল ওই মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান সাহেবকে জিজ্ঞেস করছিল আপনি বঙ্গবন্ধুকে কিভাবে মূল্যায়ন করেন তখন উনি জবাব দিয়েছিলেন যে বঙ্গবন্ধু এত মহান নেতা তার মূল্যায়ন জনগণ করবে আবার দুই হাজার তিন যখন খালেদা জিয়া প্রধানমন্ত্রী বেগম খালেদিয়া প্রধানমন্ত্রী সেই সময় তারা একটু মিনিমাইজ করার জন্য দুইজনকে হাইলাইট করার জন্য বঙ্গবন্ধু যেহেতু লম্বা একটু বড় তাকে একটু সেটে ছোট করার জন্য আর জিয়াউর রহমান যেহেতু সাইজে ছোটো তাকে একটু উপরে বড় করার জন্য দুইজনকে দুই হাজার তিন শুধু বঙ্গবন্ধু এবং জিয়াউর রহমান সাহেব এই দুইজনকে স্বাধীনতা পুরস্কার দেওয়া হলো তাদের প্রতি সম্মান রক্ষার্থে আর কাউকে সেবার স্বাধীনতা দেওয়া হয়নি ওই স্বাধীনতা পুরস্কারে সাইটেশন লেখার দায়িত্ব ক্যাবিনেট ডিভিশনের জয়েন্ট সেক্রেটারি হিসাবে আমার উপর ছিল তো আমি সেখানে যখন ঐতিহাসিক ঘটনা যে জনগণ তাকে বঙ্গবন্ধু সে লিখেছিলাম এটা ডক্টর সাদাত তখন ক্যাবিনেট সেক্রেটারি উনি বললেন যে ঠিক আছে ওনাদের কোর চারজনকে দেখাইতে হবে একজন মান্নান ভুইয়া তখন জেনারেল সেক্রেটারি এবং মন্ত্রী আরেকজন ডক্টর খন্দকার মুশাররফ হোসেন আরেকজন ব্যারিস্টার নাজমুল হুদা আরেকজন তরিকুল ইসলাম সাহেব তো এখন শুধু মোশাররফ সাহেব জীবিত আছেন তিনজনই মারা গেছে ওনাদের কাছে ওই সাইটেশন নিয়ে যাওয়ার পরে তারা এত বেশি অগ্নিশর্মা রাগ করলেন যে বঙ্গবন্ধু কি আমরা তারা চিনি না কেটে ফেলেন কেটে দিল মানান মিয়া তো দিয়ে কেটে দিল তো আমি ডক্টর সাদাতকে বললাম যে স্যার এটা কি ঠিক হচ্ছে রাজনৈতিক দল হিসেবে পরম হিষ্ণুতা বা ঐতিহাসিক ইভেন্টটা মানতে হবে আওয়ামী লীগ যতই জিয়ামমকে হেয় করে বলুক মুক্তিযুদ্ধাও না পাকিস্তানের এজেন্ট কিন্তু হি ওয়াজ ফ্রিডম ফাইটার এবং সেক্টর কমান্ডার এটা তো ইতিহাস থেকে মুছে ফেলা যাবে না জোর করে করা যায় না আর বঙ্গবন্ধুর হককে যে উনি অন বিহাফ বঙ্গবন্ধু যে স্বাধীনতা করলেন এটা কি ইতিহাস থেকে মুছে ফেলা যাবে যাবে না তো সেই জন্য আমি ম্যাডাম জিয়ার সাথে বারোই মার্চ দু হাজার এই সাইটেশন ফাইনাল করার বৈঠকে আমি কথাটা উঠাইলাম যে ম্যাডাম এটা তো ঐতিহাসিক ঘটনা তো এটা কি আপনারা রাখবেন না আপনারা প্রয়াত শেখ মুজিবুর রহমান ক্যাপশন দিচ্ছেন ঠিক আছে এটা থাকলো আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এটাও থাকলো এইভাবে থাকবে কিন্তু তাকে যে জনগণ একটা খেতাব দিয়েছে রাখবেন না সাথে সাথে মান্নান মুইয়া সহ এরা চারজন একসাথে যে আপনাকে কেটে দিলাম আবার আপনি এই কথা এখানে কেন উঠেছেন রাখুন না আমাদের তো স্যার ব্যুরোক্রেটদের একটা নিয়ম আছে মনে খটকা থাকলে কিছু আমরা সেটা ক্লিয়ার করে নিতে চাই আপনাদের জন্য ভালো হবে ম্যাডাম এভাবে বসে আধা মিনিটের মধ্যে বলল যে ঠিক আছে আপনারা আমরা স্বীকার করি বা না করি জনগণ যে খেতাব দিয়েছে সেটা থাকবে তাহলে দুইটা ইনসিডেন্ট বললাম খোদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব বললে তাকে মূল্যায়ন করবে জনগণ আর বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থেকে সাইটেশনে বললে যে এটা থাকবে তো যেখানে যেই দলটা আলী বাজাদের লড়াই তো আওয়ামী লীগ আলী বাংলাদেশ জাতীয় দল বাজাদ এই বাজাজ যেখানে এটা মেনে নিচ্ছে বা এভাবে সম্মানজনকভাবে কথা বলেছে দুইজনকে একসাথে সম্মান করে সেখানে এরা নাম মুছে ফেলবে বলতেছে ইট ইজ অ্যাপসার প্রক্লেমেশনে এটা আসবে কি না আমরা অপেক্ষা করে দেখব আরেকটা মারাত্মক বিষয় যেটা হচ্ছে হুজুকে সব কিছু হয় না এটা বিপ্লব নয় এবার যেটা হইলে এটা বিপ্লব নয় বিপ্লবী সরকারও নয় বিপ্লবও নয় বিপ্লব হইলে আগের থেকে একটা প্রস্তুতি থাকে একটা দর্শন থাকে একটা এইম থাকে এখানে সেগুলো কিছু ছিল না কোটা আন্দোলন থেকে ডাইভার্ট হয়ে এটা ঘটেছে হ্যাঁ অভ্যুত্থান হয়েছে ঐতিহাসিক অভ্যুত্থান ঘটেছে তো এখন যদি আপনি গণভবনকে জাদুঘর করতে যান এটা ইতিহাস হবে আবারকে বলা হচ্ছে গণভবন তো একটা সরকারি সম্পত্তি বেগম জিয়া যখন প্রধানমন্ত্রী তখন এটা প্রধানমন্ত্রী ভবন ছিল ফখরুদ্দিন সাহেব যখন প্রধান উপদেষ্টা তখন প্রধান উপদেষ্টা ভবন ছিল হাসিনা যখন ছিল তখন এটা গণভবন নামে ছিল এটা সরকারি সম্পত্তি পরে এই ছাত্ররা যারা এখন বলতেছে তারা কেউ প্রধানমন্ত্রী হয়ে আসলে তো সেখানে থাকার জন্য এটা সরকারি বাড়ব তো এটা আপনি জাদুঘর করে ফেলবেন তারপরে কদিন পরে সংসদ ভবন জাদুঘর বানায় ফেলবেন আরেক গ্রুপ আসলে কেউ বঙ্গভবন জাদুঘর বানাবেন এইগুলো কোনো কোনো রকমের জ্ঞানগর্ব বা দৃঢ়স্থির সিদ্ধান্তের বিষয় নয় আবেগ ইতিহাসের না। আর বড় বেশি যদি করে হয় এটা ছিন্ন রাখবে না তাইলে এটাকে এক কাজ করেন যারা এই আন্দোলনের মধ্যে আট নয়শো যারা শহীদ হয়েছে মৃত্যুবরণ করছে এখানে হাই রাইজ বিল্ডিং করে তিরিশ তলা বড় বড় বিল্ডিং করে তাদেরকে একটা করে বরাদ্দ করে দেন তাহলে একটা বিষয় না হয় হতে পারে প্রক্লেমেশানটা এই এখনকার যারা বলতেছে তারা পলিটিক্যাল প্ল্যাটফর্মের দিকে যাওয়ার একটা বোধয় ইঙ্গিত দিচ্ছে যদিও একটা কমিটি যেটা তারা করল বলল যে তাদের পলিটিক্যাল পার্টি হিসাবে তারা থাকবে না না থাকলে কি হিসাবে থাকবে শুধু অ্যাওয়ারনেস করা জাতি সচেতনতা করা আর যদি প্রক্লেমেশনের মধ্যে যেটা দেবে সেটা কবুল করতে হইলে রেফারেন্ডামের ব্যবস্থা করতে হবে এখনও ইউনুস সাহেবকে আমি যেটা বলি যে আমি বলি বিএনপি তো অস্থির হয়ে গেছে বাজাদ অস্থির হবে কিন্তু আওয়ামী লীগের এই চব্বিশে সাতই জানুয়ারির নির্বাচনের পরে কয় বছর মেদাজ ছিল পাঁচ বছর তো পাঁচ বছরের এই পাঁচই অগাস্ট থেকে যে বিপ্লব ঘটল কথিত বিপ্লব তথাকথিত বিপ্লব কিন্তু গণ অভ্যুত্থান এটার পরে পাঁচ বছরের বাকি মেয়াদটাই ইউনুসাহেব থাকুক না কিছু সংস্কার করুক করে তারপরে নির্বাচন হোক দরকারিলে একটা রেফারেন্ডাম দেখ গণভোট দেয়া হোক যে তিনি আরও থাকবেন নাকি রাজনৈতিক সরকারের কাছে যাবে অথবা নতুন ফর্মুলায় আসুক এরা পাঁচ বছর করে অরাজনৈতিক সরকার অন্তর্বর্তী সরকার যেটা আছে তারা পাঁচ বছর করে দেশের কতটুক তরকি করতে পারে কতটুকু উন্নতি করতে পারে সেটা আমরা দেখব তার কারণ ইউনু নোবেল পাওয়ার পরে ওনাকে বঙ্গভবনের সংবর্ধনা দেওয়ার সময় তিনি বলছিলেন দুটো কথা প্রেসিডেন্ট সাহেবকে এই সাহেব বলছে যে আপনি সবার কথা শুনবেন কিন্তু সিদ্ধান্ত নেবেন নিজের বিবেচনায় কারো কথা তখন শুনবেন না আমিও এখন প্রফেসর সাহেবের প্রতি সে অনুরোধ রাখবো আপনি সবার কথা শুনবেন সিদ্ধান্ত নেবেন নিচের বিবেচনায় দ্বিতীয় জিনিস উনি একটা বড় আশাবাদ ব্যক্ত করেছেন আমার খুব ভালো লেগেছে যে দেশটাকে উনি এমনভাবে দেখতে চান যে বিদেশিরা বাংলাদেশের গ্রিন কার্ডের জন্য লাইন দিবে। এত বড় আশা তো ওনাকে একটু সময় দেই আমরা কিছু সংস্কার গভর্নমেন্টটা তো এনজিও গ্রামের গভর্নমেন্ট কতগুলো এনজিও আর একটা গ্রামীণের গ্রাম বলে মানুষ তো এনজিও গ্রামের গভর্নমেন্টে তারা এনজিও করে কতগুলো ব্লক পেয়েছে সেই ব্লকগুলো ঠিক করার জন্য কতগুলো কমিশন করে দিয়েছে কমিশনগুলো রিপোর্ট দেবে প্রেসক্রিপশান আসবে সুপারিশ করবে এটার ভিত্তিতে এটা বাস্তবায়নের জন্য সময় লাগবে আপনি নিশ্চিত থাকেন একেবারে লিখিত নিয়ে যান রাজনৈতিক সরকার আসলে কোনো আপনার সংস্কারে আর কাজ করবে না তারা এর আগে যে তিন জোটের রূপরেখা ছিল সংস্কারে যেটা সেটা কি পরে মানছে যে ক্ষমতা এসছে আওয়ামী লীগ কি তখন তত্ত্বাবধায়কের সরকার রাখছে বহাল যদিও ব্যক্তিগত আমি তত্ত্বাবধায়ক সরকার পছন্দ করি না কেন করি না আমি এটার পক্ষে লিখেছি তত্ত্বাবধায়ক সব যুগ যুগ জিও করি না এই কারণে আপনি তিন মাস থেকে একটা ফেয়ার নির্বাচন করে দিবেন। ওই নির্বাচনীটা নির্বাচনের পরে যে সরকার আসবে সে যা খুশি করবে আবার পাঁচ বছর পরে তত্ত্বাবধায়ক সরকার তিন মাসে একটা ফেয়ার নির্বাচন করে দিবেন। আবার ওই নির্বাচিত সরকার যা খুশি করবে এটা তো দরকার নাই বরং দরকার হলে এটা করেন না সংবিধান সংশোধন করে যে পাঁচ বছর অনির্বাচিত এই রকম সরকার থাকবে অন্তর্বর্তী অথবা তত্ত্বাবধায়ক অথবা সর্বদলীয় সবচেয়ে উত্তময় সর্বদলীয় রাজনৈতিক সরকার থাকলে রাজনীতিবিদ ছাড়া অরাজনৈতিক লোক এসে সরকার চালাক এটা আমার অপছন্দ তারপরে যেই নামে থাকুক পাঁচ বছর এরা চালাক পাঁচ বছর রাজনৈতিক সরকার চালাক তাহলে আমরা দেখতে পারি যে কারা বেশি ভালো করে তারা করে না